স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগানে ছিল যারা প্রাণপণে আগুয়ান।
ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের অবদান।
স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগান ছিল যারা প্রাণপণে আগুয়ান। ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের অবদান।
এ দেশকে বুকে নিয়ে চলে যারা এগিয়ে, বিশ্বে বাড়াতে তার সম্মান।
পীর মাশায়েখ আউলিয়া যারা, কর্ম তাদের চির অম্লান।
স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগান ছিল যারা প্রাণপণে আগুয়ান। ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের অবদান, ওলামায়ে কেরামের অবদান।
এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, বঙ্গবন্ধুর স্লোগান।
জালিমের বিরুদ্ধে লড় সব মাজলুম, হাফিজ হুজুরের আহ্বান।
এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, বঙ্গবন্ধুর স্লোগান। জালিমের বিরুদ্ধে লড় সব মাজলুম, হাফিজ হুজুরের আহ্বান।
ইনশাল্লাহ বলে শুরু হলো যুদ্ধ, নয় মাসে হলো তার অবসান।
বিসমিল্লাহ বলে শুরু হলো রাষ্ট্র, একসাথে গে সব জয়গান।
আজকে যারা করো বিদেশের দালালি, শুনে রাখো ভালো করে খুলে কান।
এদেশটা নয় কারো করুণার প্রতিদান, বীর জাতি বাঙালির অবদান।
স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগান ছিল যারা প্রাণপণে আগুয়ান। ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের অবদান, ওলামায়ে কেরামের অবদান।
দেশের টাকা করে বিদেশে পাচার যারা, বন্ধু দেশের নয় দুশ্মন।
ধর্মীয় সম্প্রীতি ভেঙে দিতে চায় যারা, বলি সব হয়ে যাও সাবধান।
দেশের টাকা করে বিদেশে পাচার যারা, বন্ধু দেশের নয় দুশ্মন। ধর্মীয় সম্প্রীতি ভেঙে দিতে চায় যারা, বলি সব হয়ে যাও সাবধান।
মাদ্রাসা মসজিদ এ জাতির ইতিহাস, কেয়ামত তক রবে চলমান।
ওয়াজ মাহফিল গুলো ছিল আছে থাকবে, না হয় গোমরা হবে জনগণ।
ইসলামে মাটির সবখানে মিশে তাই শান্তির সুবাতাস বহমান।
আমরাই এদেশের ইতিহাস গড়েছি, সংস্কৃতি করেছি নির্মাণ।
স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগান ছিল যারা প্রাণপণে আগুয়ান। ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের অবদান। এদেশকে বুকে নিয়ে চলে যারা এগিয়ে, বিশ্বে বাড়াতে তার সম্মান। পীর মাশায়েখ আউলিয়া যারা, কর্ম তাদের চির অম্লান। স্বাধীনতা সংগ্রামে মুক্তির স্লোগান ছিল যারা প্রাণপণে আগুয়ান। ধর্মীয় সম্প্রীতি সাম্য প্রগতি ওলামায়ে কেরামের অবদান, ওলামায়ে কেরামের অবদান, ওলামায়ে কেরামের অবদান, ওলামায়ে কেরামের অবদান।